Welcome friends, পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ এবং আদিবাসী উন্নয়ন বিভাগ লেখাপড়ায় উৎসাহদানের উদ্দেশ্যে তপশিলি জাতি, আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের পঞ্চম শ্রেণী থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বৃত্তি প্রদান করে থাকে। Shikshashree, Medhashree, pre matric scholarship, post matric scholarship এই সমস্ত বৃত্তি প্রদান করে। এইগুলো পাওয়ার জন্য প্রয়োজনীয়তা, যোগ্যতা, কত টাকা পাবেন সেই নিয়েই আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকারের এই বৃত্তি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠরত তপশিলি জাতিভুক্ত ও আদিবাসী ছাত্রছাত্রীরা বার্ষিক 800 টাকা করে বৃত্তি পাবেন।
8,000 খরচ আগে কম জানিয়েছে বাদ ভারত সবাই
পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের বার্ষিক 800 টাকা করে বৃত্তি প্রদান করা হয়। মেধাশ্রী পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরা বার্ষিক 800 টাকা করে বৃত্তি পাবেন। প্রি ম্যাট্রিক স্কলারশিপ নবম ও দশম শ্রেণীতে পাঠরত তপশিলি জাতিভুক্ত এবং আদিবাসী ও ওবিসি সম্প্রদায়ের জন্য ছাত্রছাত্রীদের বাৎসরিক 2250 টাকা এবং সর্বোচ্চ 8000 টাকা অবধি বৃত্তি পেতে পারেন। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পাঠরত অথবা তারপরে উচ্চশিক্ষায় রত তপশিলি জাতিভুক্ত, আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরা পাঠ্যক্রম অনুযায়ী বাৎসরিক 2300 টাকা থেকে সর্বোচ্চ 20,000 টাকা অবধি বৃত্তি পেতে পারেন। প্রয়োজনীয় যোগ্যতা পারিবারিক বাৎসরিক আয় হতে হবে 2,50,000 টাকা, আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। শিক্ষাশ্রী, মেধাশ্রী উভয়ের ক্ষেত্রে স্কুল থেকে অনলাইনে আবেদন করতে হবে।
8,000 খরচ আগে কম জানিয়েছে বাদ ভারত সবাই।
অন্যান্য বৃত্তিগুলো আবেদনের জন্য পশ্চিমবঙ্গ সরকারের সরকারি ওয়েবসাইট www.অনগ্রসরকল্যাণ.government.in। জাতিগত প্রশংসাপত্র থাকাটা ম্যান্ডেটরি, আবশ্যিক। বৃত্তির টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আশা করি এই বৃত্তির সুবিধা সম্পর্কে জানতে পেরে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।